আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় উপস্থিতি, দেখেন আমাদের এই যে একজন ভাই, এনার নাম হচ্ছে হোসেন কোরআনী নামে তার আইডিতে পরিচিত। সে সম্ভবত তার বাড়ি হচ্ছে ইন্ডিয়া। তে ভাই আলেম ওলামাদেরকে নিয়ে এমন জঘন্য ভাষায় গালিগালাজ করে যা আদৌ কোনো মুসলমানের মুখ থেকে, একজন খাঁটি নবী প্রেমিকের মুখ থেকে এভাবে গালিগালাজ বের হতে পারে না। আলেম তো দূরে যাক, কোনো সাধারণ মানুষকে এভাবে অকথ্য ভাষায়, অশ্লীল ভাষায়, কুরুচিপূর্ণভাবে গালিগালাজ করতে পারে না। দেখেন সে তার গালিগালাজগুলো কীভাবে সে গালিগালাজ করতেছে।
এই আলেম নামক শুয়োরের বাচ্চাগুলো, এই আলেম নামক কুত্তার বাচ্চাগুলো দেড় হাজার বছর ধরে ইসলাম ধর্মের ঠেকা নিয়ে বসে আছে, মুসলিম সমাজের অভিভাবক হয়ে বসে আছে। এই শালা শুয়োরের বাচ্চাগুলো, এই শালা কুত্তার বাচ্চাগুলো আজও আমাদেরকে এটা শেখাতে পারলো না যে কুরবানি করতে হয় কেন। আমরা জানি না কুরবানি করতে হয় কেন, কুরবানির উদ্দেশ্য কি আমরা জানি না। জানেন তো, অনেকে আমাকে বলে যে আপনি আলেমদেরকে গালাগালি কেন করেন। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি আলেমদের গালাগালি কেন করি। আজ দেড় হাজার বছর হয়ে গেল পবিত্র কোরআন আমাদের কাছে রয়েছে। মুসলিম সমাজে প্রতি বছর প্রতিটা গ্রামে চারটে পাঁচটা আটটা দশটা করে জলসা হচ্ছে, এত বইপত্র লেখা হচ্ছে, পত্র পত্রিকা বের হচ্ছে। আজও আমরা জানতে পারলাম না যে কুরবানি করতে হয় কেন।
এবার দেখেন আলেম ওলামা এরা হচ্ছে সম্মানের পাত্র। কত বড় সম্মান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম, পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে যারা কোরআন শিখে এবং যারা মানুষকে শিক্ষা দেয়। নাহলে একজন আলেমের সম্মান কত, মর্যাদা কত দেখেন, অথচ এই ভাই কত অশ্লীল ভাষায় আলেমদেরকে সে গালি দিচ্ছে। আসলে আমি তাকে জারজ সন্তান বলছি না, যদি তার মতো আমি অকথ্য ভাষায় গালিগালাজ করতাম, দেখেন হারামখোর, হারামজাদা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এভাবে একটা আলেমকে সে গালিগালাজ করতে পারে, এ কি মানুষ? এ কি মানুষ বলবে না? এ তো মানুষ বলতে লজ্জাবোধ হয়। কারণ আমি তাকে গালিগালাজ করছি তা না, আসলে তার ভাষা থেকে এভাবে অকথ্য ভাষায় গালিগালাজ তো হওয়ার কথা না। যে নাইবে রসুলদেরকে, রসুলের ওয়ারিসদেরকে এভাবে অকথ্য ভাষাতে গালিগালাজ করতে পারে না। আল্লাহ নবীকে গালিগালাজ করেছিল তারাই যারা জারজ সন্তান। অতএব আমরা বলছি না যে সে ভাই এই ভাই জারজ, কিন্তু আশা করি যে ভাই হয়তো কথা ভিডিওগুলো শুনবেন, কিন্তু ভাইয়ের প্রতি উদারত আহ্বান যে আপনি এভাবে আলেম ওলামাদেরকে আলেম ওলামাদেরকে গালিগালাজ করতেছেন কেন? আলেম ওলামাদের এত সম্মান আল্লাহ দিয়েছেন। আল্লাহ নবী বলছেন ইন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছেন নবীদের ওয়ারিস, নবীদের স্থলাভিষিক্ত। নবীদের বর্তমানে এখন নবুয়তি কাজ করছে, নবীদের দাওয়াতি কাজ করছে, নবীদের যে মিশনগুলো ছিল সেগুলো ওলামায়ে কেরাম করছেন। এছাড়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়াহমিলু হাদাল ইলম মিন কুল্লি খালাফিন উদুলুহু, প্রত্যেক যুগের যারা শ্রেষ্ঠ মানুষ, এই শ্রেষ্ঠ মানুষটাই পৃথিবীতে আল্লাহ প্রদত্ত এবং নবীদের এই জ্ঞান, নবীদের এই ইলমকে বহন করবে, যুগে যুগে শিখবে। অথচ দেখেন কত বড় মর্যাদাপূর্ণ কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
এছাড়া আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসের মধ্যে যে একজন হাফেজ যদি কেউ কোরআন হাফেজ হয় তার মর্যাদা আল্লাহর কাছে কত বেশি। আল্লাহ তাআলা বলবেন কিয়ামতের মাঠে, ইকরা অরতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ একজন আলেম যদি হাফেজ হয়, সে একজন হাফেজকে বলবেন কিয়ামতের মাঠে তুমি তোমার আয়াতকে পড়ো, আর আয়াত পড়তে পড়তে তোমার আয়াত যেখানে গিয়ে শেষ হবে সেটা তোমার স্থান হবে। কত বড় মর্যাদা আল্লাহ দিয়েছেন। কিয়ামতের মাঠে সবাই থাকবে ভীত ভীত অবস্থায়, আর একজন আলেমকে আল্লাহ মর্যাদা দিবেন। অথচ একজন আলেমের সম্মান কত, এই সম্মানিত মানুষগুলিকে দেখেন কত অকথ্য ভাষায় ভাই গালিগালাজ করছে। এত সম্মানী মানুষকে সে গালিগালাজ করছে। তো দেখেন তো কোরআন এবং হাদিসের বিধান অনুযায়ী এ ভাইয়ের গালিগালাজগুলি কোন পর্যায়ে যায় চিন্তা করেন। আল্লাহ তাআলা সূরা আহজাবের আঠারো নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগায়রি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমান মুবিনা। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কোন একজন মানুষকে যে কাজ সে করেনি, অকথ্য ভাষায় গালিগালাজ করা, তার মানহানি করা, স্পষ্টভাবে আল্লাহ বলছেন যে এটা একটা নিষিদ্ধ কাজ, কত বড় ইসমাম মুবিনা, প্রকাশ্য একটা বড় একটা গুনাহ। অথচ দেখেন এই ভাই নির্দ্বিধায়, সাধারণ মানুষ তো নয়, আলেমদেরকে গালিগালাজ করছে। আমি আমার কাছে আমার তার কাছে প্রশ্ন, আপনি আলেমদেরকে কিভাবে গালিগালাজ করতেছেন কেন? যদি আপনার কোনো মতবিরোধ থাকে তো আলেমদের কাছে আসেন, পাশে বসেন। আপনি কি অবশ্যই কি আপনি ওই উতবা, সাইবা, আবু জেহেল এদের অনুসারী হতে চাচ্ছেন, নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারী হতে চাচ্ছেন? আপনার এই কোন দলীয় আপনার রেশারেশির কারণে আলেমদেরকে কিভাবে গালিগালাজ করাটা কি, এটা কোন ভাষায় এটা পড়ে রে ভাই? আমরা একে সাবধান করে দিচ্ছি। আপনার যদি কোনো মতবিরোধ থাকে, কোনো ইলমি কোনো আপনার গবেষণা থাকে যেটা আপনি বলছেন যে সবাই ভুল, তাহলে আপনি আলেমদের কাছে আসেন, বসেন, মত বিনিময় করেন। এছাড়া আপনি আলেমদের কিভাবে গালিগালাজ করতেছেন কেন? আমার তো মনে হয় যে কোরআন এবং হাদিসের দিকে লক্ষ্য দৃষ্টিপাত করলে দেখা যাচ্ছে যে এই ব্যক্তি যে এইভাবে সে গালিগালাজ করছে, সে তো মুসলমান কিভাবে থাকে? একজন মুসলমান এভাবে গালিগালাজ করতে পারে কিনা আপনি দেখেন। এই হোসেন কোরআন নামে ভাইকে বলবো আপনি এভাবে এই গালিগালাজকে বন্ধ করেন, নাহলে উম্মাতে মুসলিমা, ওলামায়ে কেরাম বা আল্লাহর গজবে আপনি ধ্বংস হয়ে যাবে। আশা করি আপনি ফিরে আসবেন, কারণ যারা ওলামায়ে কেরামকে গালিগালাজ করেছে, ওলামায়ে কেরামের সাথে বিদ্বেষ পোষণ করেছে, আহলে ইলমদের সাথে বিদ্বেষ পোষণ করেছে, নবীর ওয়ারিসদের সাথে বিদ্বেষ পোষণ করেছে, গালিগালাজ করেছে, তাদের ভবিষ্যৎ ভালো হয়নি, তারা ধ্বংস হয়েছে, তারা বেঈমান হয়েছে, তারা ধ্বংস হয়ে নিমজ্জিত হয়েছে। অতএব আপনি জেনে শুনে আলেমদের বিরোধিতা করে বিভ্রান্তের পথ বেছে নেবেন না। আপনার প্রতি ভাই উদারত হবেন। আপনি তো আমার দিনী, আপনি তো আমার ভাই, আপনি তো আল্লাহর বান্দা, আপনি তো কোনো মায়ের সন্তান। আপনি আসুন, এই সমস্ত বিভ্রান্তিমূলক কথাগুলো না বলে দিনের পথে আসুন। দেখেন সে যে এ ভাষা গালিগালাজগুলি করছে, তার গালি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলেছেন। আল্লাহ রসুল বলছেন, লা তাসাব্বুল লা তাসাব্বুল আমওয়াত, তোমরা মৃত্যু ব্যক্তিকে গালি দিও না। যেখানে মৃত্যুকে গালি দিতে নিষেধ করা হয়েছে, জীবিত মানুষ তো তার দূরের কথা, আবার আলেম তো তার দূরের কথা। এছাড়া দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় যে তুচ্ছভাবে কাউকে গালিগালাজ করা এটা হারাম, স্পষ্ট হারাম। মুসলিম শরীফের বর্ণনা অনুযায়ী এটা হারাম।
একজন হারাম কাজে এই ব্যক্তি জড়িত রয়েছে, কি উদ্দেশ্যে বুঝতেছি না। তারপরে দেখেন সহিহুল জামে, এই কিতাবে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালিগালাজ করতে নিষেধ করেছেন। তারপরে দেখেন ইবনে হিব্বানের পাঁচশো একুশ নম্বর হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালিগালাজ করতে নিষেধ করেছেন, অথচ এই নির্দ্বিধায় গালিগালাজ করে যাচ্ছে, সাধারণ মানুষকে গালিগালাজ করতে নিষেধ করেছেন। আল্লাহ রসুলের ভাষায় যে মানুষকে গালিগালাজ করে, একজন মুসলমানকে গালিগালাজ করে, সে স্পষ্ট ফাসিক। আর যদি সে ফাসিক, আল্লাহ রসুলের হাদিস, বিশুদ্ধ হাদিস যে বর্ণিত হয়েছে বুখারী শরীফের ছয় হাজার চুয়াল্লিশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সিবাবুল মুসলিম ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। একজন মুসলমানকে গালি দেওয়াটা ফাসিকই, ফাসিক। একজন ফাসিক ছাড়া মুসলমানকে গালিগালাজ করতে পারে না। তাহলে যদি এই ব্যক্তি ফাসিক হয়, তার কথা আপনারা শুনবেন কেন দেশবাসী? এই ব্যক্তি তাহলে আল্লাহ রসুলের কথা অনুযায়ী এই ব্যক্তি, এই ভাই যে আলেমদেরকে এভাবে গালিগালাজ করতেছে, তাও আবার পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলিকে, তাহলে তো আল্লাহর রসুলের ভাষায় সে ফাসিক। একজন ফাসিক, এই ফাসিককে বলবো আপনি তওবা করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং আলেমদের কাছে মাপ চান। এছাড়া দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গালিগালাজকে নবী শয়তান আখ্যায়িত করেছেন। আল্লাহ নবী বলছেন যারা গালিগালাজ করে পরস্পরকে হচ্ছে শয়তান। গালিগালাজ যে ব্যক্তি করে, আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি গালিগালাজ করে